আজ আমরা শ্রী শ্রী মা সারদাকে নিয়ে আলোচনা করব। মা সারদাই হলেন আমাদের কাছে গুরু শক্তি এবং জীবন্ত সরস্বতী। তাহলে চলুন আলোচনা শুরু করা যাক। একবার শ্রীপঞ্চমী দিবসে অর্থাৎ সরস্বতী পুজোর দিন জনৈক ব্রহ্মচারী belur math প্রতিমায় দেবী সরস্বতী পূজা করতে বসার আগে মহাপুরুষ মহারাজের আশীর্বাদ গ্রহণ করতে গিয়েছেন। তাকে লক্ষ্য করে মহাপুরুষ মহারাজ উচ্চকণ্ঠে বললেন, জানো জানো আমাদের মা সারদাই, মাই সাক্ষাৎ সরস্বতী। তাঁর কৃপায় আমাদের মঠে নিত্য তাঁর পূজা হয়। তিনি কৃপা করে সকলের অজ্ঞান দূর করেন, জ্ঞান ভক্তি প্রদান করেন। জয় মা, জয় মা বলে মহাপুরুষ মহারাজ ভক্তি বিগলিত কণ্ঠে জোড় হাতে বিনম্রভাবে মায়ের উদ্দেশ্যে বারংবার প্রণাম করতে লাগলেন। তাঁর সেই ভাবস্বাদ ভাবোচ্ছ্বাস সকলের চিত্ত দ্রবীভূত করল। আবার মায়ের জনৈক সন্তান স্বামী সারদেশানন্দ, তিনি অসাধারণ কথা লিখছেন। বলছেন, মা সাক্ষাৎ সরস্বতী শুনে অতি পুলকিত হয়েছেন। তাঁর অন্তরে একটা পুরাতন স্মৃতি জেগে রয়েছে। তিনি একদিন জয়রামবাটিতে পূজার জন্য ফুল সংগ্রহ করতে বাইরে গেছেন। কাছাকাছি কোথাও ফুল না পেয়ে ঘুরতে ঘুরতে ভুরশুভ গ্রামে মানিক রাজার বাড়িতে উপস্থিত হলেন এবং তাদের প্রাচীন ধ্বংসাবশেষ বাগানে একটা মৃতপ্রায় কুন্দ গাছে কয়েকটা ফুল দেখে সেই ফুল সংগ্রহ করে নিয়ে এলেন। তখন শীতের সময় কুন্দ ফুল প্রস্ফুটিত হওয়ার কাল। মা ফুল দেখে খুব খুশি হলেন এবং ঠাকুরের পুজো করলেন সেই ফুল দিয়ে। পূজা শেষে সন্তান কয়েকটা ফুল অবশিষ্ট রাখার জন্য মাকে প্রার্থনা জানালে মা পূজা শেষে তাকে ফুল দেখিয়ে দিয়ে খাটের ওপর পা ঝুলিয়ে বসেছেন। তিনি ফুল নিতে গিয়ে দেখলেন তার মধ্যে একটি সুন্দর বিকশিত কুন্দ ফুলও রয়েছে। তারা মায়ের পায়ে রক্তপুষ্প দিতেই ভালোবাসেন, সাদা ফুল তো ঠাকুরের জন্য। যাই হোক, মা রেখেছেন, তাই সাদা কুন্দটি হাতে নিয়ে পাদপদ্মে দিলেন। কিন্তু ফুলটা মায়ের পাদপদ্মে দিতেই অন্তরে যেন একটা আনন্দের হিল্লোল উঠল, যেন কি অপূর্ব শোভা বিস্তার করে চারিদিক আলোকিত করে হাসছে, এমনটা মনে হলো। মাও অত্যন্ত প্রসন্ন বদনা হলেন, কারণ কুন্দ যে মা সরস্বতীর খুব প্রিয় ফুল, আর আমাদের মা সারদা, সেই সারদা মাই যে সাক্ষাৎ সরস্বতী, সুতরাং তার তো কুন্দ ফুল পেয়ে ভালো লাগবেই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর একটি ছোট্ট অনুরোধ রইল, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার আগামীকাল কথা হবে। সকলে খুব আনন্দে থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।